আমার বাবা যেমন মাছ খেতে ভালোবাসে, সেরকম মাছ কিনতেও ভালোবাসে। মাছ দেখলে আর নিজেকে কিছুতেই ঠিক রাখতে পারে না, প্রচুর পরিমাণে মাছ কিনে ফেলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি, আশা করি সবাই তোমরা ভালোই আছো। তাও কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজ চলে এসেছি একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি স্মিতা ব্যানার্জি,
তোমরা দেখছো আমার YouTube channel Smi's golden kitchen. Smi's golden কিচেনে সবাইকে স্বাগত। আমার পরিবারের বন্ধু
ফ্রেন্ডদের থেকে যে সাপোর্ট বা যে উৎসাহ পাই, তাতে ছোট ছোট ভিডিও বানাতেও খুব ভালো লাগে। আর আমার এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে কিছু জিনিস শেয়ার করতেও আমার খুব ভালো লাগে। তাই চলে আসলাম আজকের একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে। তো আজকে চলে গেছিলাম সকালবেলা বাবাকে নিয়ে একটু নিউ টাউনের দিকে ঘুরতে। তো বাবাকে বলেছিলাম যে দেখো তুমি, আমি যখন গাড়ি চালাবো তখন কিন্তু তুমি কোনো কথা বলবে না। তো বাবা এত সুন্দর মেনটেন করেছে, আবার সুন্দর ভিডিও করে দিয়েছে, তো বেশ খুশি হলাম। বাবাকে পরে বললাম যে তুমি যে এই একটাও কথা বলনি, এতে আমি খুব খুশি হয়েছি। অ্যাকচুয়ালি বাবা কথা বলতে ভীষণ ভালোবাসে, বাবার মানে কথা বলতে বাবা বরাবরই খুব ভালোবাসে। আর আজকে যে বাবা এক ফোঁটা কথা বললো না, তাতে আমি জাস্ট অবাক। ডিরেকশন দেওয়া, ইনস্ট্রাকশন দেওয়া, এরমভাবে চালা, ওরমভাবে চালা, এটা কর ওটা কর, কোনো কথা বলেনি। দারুণভাবে কোঅপারেট করেছে, এত এত সুন্দর করে আবার ভিডিও বানিয়ে দিয়েছে, তাতে তো আমি বেজায় খুশি। তো যাই হোক, বাবাকে নিয়ে আজকে ঘুরে বেশ ভালো লাগলো। বাবার কথাও একটু শেয়ার করে নিই। বাবা যখন রিটায়ার করেছে, বাবা ফিফটি এইট এজে রিটায়ার করেছে। তো সেই সময় বাবা একটা গাড়ি কেনে, আর সেই নতুন গাড়ি কেনার পরে বাবা ফিফটি এইট এজে গাড়ি চালানো শেখে। তো ব্যাপারটা ভীষণ ইন্সপায়ারিং, মানে ফিফটি এইট এজে গাড়ি চালানো শেখা খুব একটা মুখের কথা নয়। ওই ধৈর্য, এনার্জি অনেকটা দরকার। আর সারা জীবন ভীষণ পরিশ্রম করেছে কাজের জন্য। অ্যাকচুয়ালি বাবা ট্রান্সফারেবল জব ছিল, অল ওভার ইন্ডিয়াতেই বাবাকে ঘুরে ঘুরে কাজ করতে হতো। তো ফ্যামিলি ছেড়ে একা একা থেকে কাজ করতে হতো, তো অফিসের জন্য একা একা থাকতে হতো। তো অনেকটাই কষ্ট করেছে, ফ্যামিলি ছেড়ে থাকাটা বেশ কষ্টকর ব্যাপার। তো সেই সব করার পরে আফটার রিটায়ারমেন্ট যখন সে গাড়ি চালানো শিখছে, সত্যি আমার কাছে ভীষণ ইন্সপায়ারিং লেগেছিলো। তো আর ওই আর একটা ব্যাপার, এজটা কোনো ফ্যাক্টর নয়, এজটা ডাজন্ট ম্যাটার। Thank you বাবা এতটা ইন্সপায়ার করার জন্য।
গাড়ি চালানোর পর্ব তো শেষ হলো, তারপরেই বাবার ইচ্ছে হলো নাতির জন্য মাছ কিনে দেবে। বাবা নিজে যেমন মাছ খেতে ভালোবাসে, মাছ কিনতেও প্রচণ্ড ভালোবাসে। তো এই আমরা চলে গেছিলাম আকাঙ্ক্ষার মোড়ে, মানে আকাঙ্ক্ষার বিল্ডিংয়ের অপোজিটে চা খেতে। তো সেখানে গিয়ে মাছ দেখে জাস্ট কিনেই ফেলল।
হ্যাঁ, কাটাবো।
মিষ্টি হবে দেখে মনে হচ্ছে।
এই হচ্ছে গৌতম দা, আমাকে যিনি গাড়ি চালানো শেখাচ্ছেন, খুব সুন্দর টেকনিক্যালি গাড়ি চালানো শেখাচ্ছেন, আমার বেশ ভালো হচ্ছে। দু হাজার পনেরোতে আমি লাইসেন্স নিয়েছিলাম, কিন্তু সেইভাবে কোনোদিন চালানো হয়নি। এখন আবার চালাতে শুরু করে খুবই ভালো লাগছে। এই হচ্ছে আকাঙ্ক্ষার বিল্ডিং, তার অপোজিটে মুন্সির চায়ের দোকানে আমরা চা খেতে গেছিলাম। যদিও দোকানে এত ভিড় থাকায় আমি সেখানে ভিডিও করতে পারিনি। তো মাছ তো ভীষণই ভালো ছিল। এখানে আমরা কাতলা মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছ একটা জ্যান্ত কাতলা মাছ নিয়েছি, অসাধারণ। এখানে এখানকার মাছের টেস্ট আগের দিনও নিয়েছিলাম। এছাড়া ছিল চিংড়ি মাছ আর তেলাপিয়া। তেলাপিয়া মাছ যেহেতু খাই না সেই জন্য নেওয়া হয়নি, আরও অন্যান্য অনেক রকমের মাছ ছিল। তো আজকের ভিডিও, এই অন্যরকম ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। খুব তাড়াতাড়ি আসবো নতুন ভিডিও নিয়ে। Bye bye, take care, সবাই খুব ভালো থেকো।